দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার
বয়স দুই দাঁতে আছে ভাই, চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর আপনাদের ফ্রিজিয়ান জাতের বাচ্চা গাভী দেখাবো দর্শক, কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতেই কিন্তু একটা দেখছি সুন্দর কিন্তু তলা সাজানো হয়েছে।
করা যাবে? হ্যাঁ
শাহ আলম ভাইকে দেখছি কিন্তু দাম দিচ্ছে।
না ভাই, এইভাবে
ভাই বয়স কেমন? বয়স দুই দাঁত থেকে চার দাঁত, অল্প বয়সের গাভী কিন্তু দর্শক। আর বিগ সাইজের গাভী এটি। বাচ্চা কোনটা ভাই এটার? ওই ওই পাশেরটা, ওইটা। এই যে দর্শক বকনা বাচ্চা কিন্তু।
অটো নিয়ে আসছে জামাই এরিয়ায়।
এরা অনলাইনে বেচে।
কেন জায়গা আছে।
যে গায়ের পাঁচ সাল ভিড় থাকতি ওর দুধ হবে না, পাঁচ সাল টাইট লাগে গরু কিনা হয়।
গরু তো শুকনো শরীর, দুধ তো আশা করা যায় দুধ বাড়বে,
দুধালা গরুর গাব হয় না।
গা হবে না।
না
হ্যাঁ দর্শক এটা কিন্তু দুধেরই গাভী।
দুধের গরু গা শুকনাই হয়।
হ্যাঁ দুধের গরু কিন্তু
ও ভাই কবেন কিছু জামাই আনছি বিরামপুর থাকি, ওমারতি গরুর আড়ত, তারপরও আফতাবগঞ্জ আনছি।
দেখাশোনা
বিরামপুর কিন্তু গরুর আড়ত, তারপরও জামাই আনছি আফতাবগঞ্জ ভালোবাসা পাওয়ার জন্য। এখন তোরা যদি ভালোবাসা না দেন তাহলে কিন্তু আর বিয়ার গেলে
সতেরো আঠারো লিটার দুধের কিন্তু ধারণা দর্শক, এর ভিতরে কিন্তু বাড়বে এটির আরো।
ভাই।
সাত আট বয়সের গাভী কিন্তু, বাচ্চা বেটি বাচ্চা হচ্ছে কথাবার্তা। কত চাই ভাইরা?
দুইশো পার দুশো ষাট তো গেল
দুইশো প্লাস, দুশো ষাট
ষাট সাবান মাধ্যমে
চা দাম দুশো ষাট। কি হলো, কি বলছে?
আশি কইছি ভাই, আশি।
আশি। আর এই পাশে কি হচ্ছে এটা?
দুধ খাওয়া খাই চলতেছে।
এক গাভীর দুই বাচ্চা সাজানো হচ্ছে না? এটা কত বললেন এটা শেষে? এটা
আশি হাজার বলছি ভাই।
আশি, এক লাখ আশি কিন্তু দাম দিয়েছে দর্শক এটা।
আর এই পাশে কিন্তু একটা দেখছি আমরা, এটা কিন্তু জুয়েল ভাইয়ের কালেকশন। ভাই এটা জাতে কি আপনারটা?
মুন্ডি ভাই।
মুন্ডি তো, শিং নাই তো দেখি, কিন্তু জার্সির ভিতর তো না? মুন্ডি জার্সি কিন্তু দর্শক। আর এটির বাচ্চা কিন্তু এটি বেটে না বেটা ভাই? এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা কিন্তু দর্শক। আর এই বাচ্চাটা কিন্তু লাগানোর চেষ্টা করতেছে, হচ্ছে না কিন্তু। এত বড় হয়ে কাজ হয় আর না ছোট লাগা লাগলো হয়। আচ্ছা একটু দামের ধারণা দিচ্ছি। বয়স দু দাঁত জল ভাই না? দুই দাঁত তো মনে হয়, চার দাঁত।
চার দাঁত।
কেমন চাও ভাই বাজারে আজকে? হ্যাঁ জুয়েল ভাই কত দাম রাখছেন এটার?
দাম তো চাচ্ছি এক লাখ ষাট।
ষাট। কাস্টমার দুই একটা আসছিল, শুধু কাস্টমারই তো নাই হাটে দেখি।
কাস্টমার কম,
কত পর্যন্ত বলে ভাই মোটামুটি?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে কিন্তু এটির। মন্ডি কিন্তু জার্সি দর্শক, তলা একটু হালকা, পাঁচ সাত লিটার দুধ এর ভিতরেই হবে, বেশি হবে না কিন্তু। আর এই পাশে কিন্তু একটা লটকানা আমরা দেখছি। শালু ভাই কি হলো এটা? কি হচ্ছে? নেওয়া নেই হচ্ছে?
হ্যাঁ দাম দর মোটামুটি একটা
ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন এটা? হ্যাঁ বয়স দেখছে
দুই আনে।
দুই আনা গেছে। আচ্ছা বেশ কয়েকটা কিন্তু কাস্টমার দর্শক। এই যে
কবার কইলেন তো মনটা শান্তি করলো।
কত বললেন? সমান কত?
বিশ ভাই, এক লাখ বিশ করে।
বিশ। আচ্ছা বিশ হাজার দাম দিয়েছে দর্শক। আট দাঁত তো না? বয়স তো দেখছে আট দাঁতের গাড়ি পঁচাশি চাইছি।
হ্যাঁ আট দাঁত, আট দাঁত। দাম চাইছে পঁচাশি।
দুধ কেমন আছে? দুধ
বাচ্চা ভাই দুধ ভাই উনি বললো বারো তেরোটা হবে।
বারো তেরো লিটার। দর্শক বারো তেরো লিটার কিন্তু দুধের ধারণা দিচ্ছে এটির। এক লাখ বিশ কিন্তু সোজাসুজি দাম দিয়েছে, আর চাইছে কিন্তু পঁচাশি। আট দাঁত বয়সের গাভী।
বললেন কিছু শেষে কত?
তিরিশ বলছি।
আপনি দশ হাজার আরো বেশি, অলরেডি কিন্তু তিরিশ দাম দিয়েছে এটির।
সালাম আলাইকুম। পুরো লোকে
দর্শক এই যে এখানে কিন্তু দেখছি একটা আমরা,
ক কয় টাকা না মুই নিয়েছি, মুই তো কে করে আইডিয়া দি।
মুই নিবে চাও কত হইলে এটা নেওয়া যাবে সেটা মুখ অদাঁত
এই
দর্শক আমাদের মতিউর ভাই এবং শাহ আলম ভাই দুজনেই কিন্তু নিতে চায়।
ভাই বড় ভাই এখন এই জায়গা তো
দর্শক এনারা একটু পরামর্শ করুক, আমরা একটু গাভীটা দেখে আসি এক নজরে। ভাই বয়স কেমন এটার? অদাঁত এখন আগর। আচ্ছা আচ্ছা, বয়স কিন্তু একবারে জ্বালা, বাচ্চা এত বড় হয়ে গেছে আগর অবস্থায়। দর্শক দুটাই বকনা বলা চলে, বাচ্চাও বকনা গাভীও বকনা। দুধ কিন্তু খুব একটা আসবে না দর্শক, তিন চার লিটার। ভাই দুধ কেমন পাওয়া যাবে? তলা তো
দুধ পাঁচটা হচ্ছে ভাই, আপাতত এক বেলা দোয়াই পাঁচটা দোয়াই,
এক বেলায় পাঁচটা। বাচ্চা তো বড় হয়ে গেছে অনেকটা, ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক।
বাচ্চা বড় হয়ে গেছে। আগে দুধ হচ্ছিল দশটা করে।
আর গাভীর বয়স কিন্তু একবারে সুন্দর দর্শক,
একবারে
দাঁতে কিন্তু এখনো আসেনি, অর্থাৎ আগর আছে। মজুর ভাই কিন্তু নিতে চায়, একটু শুনি এখন।
বয়স পাঁচ কেজি।
বলছেন দাম কিছু বলছেন? পাঁচ, তারপরে দিতে চায় না। কত কত চাইছে শেষে?
চল্লিশ।
ও এত বেশি। দর্শক এই যে দেখাশোনা কিন্তু হচ্ছে এটির, আমরা দাঁতটা একটু এক নজরে দেখে নিই দর্শক।
অদাঁত বয়স
ও কেবল পাঁচ আছে,
কেবল।
দাঁতে কিন্তু আসবে দর্শক, এখন দেরি আছে আরো একটু।
এত ছটপটালি কাম হবে।
এক লাখ পাঁচ কিন্তু অলরেডি দাম দিয়েছে দর্শক আমাদের মতিউর ভাই। এই যে বাচ্চা, এটি ষাঁড় বাচ্চা কিন্তু
ও ভাই ছোট্ট করে দাম ছোট বলে দাম চাবে তা বলে পনেরো লিটার গরুর দাম পঁয়তাল্লিশ বর্তমান বাজার। তুই ভাই মানে তুইও বুঝি। হ্যাঁ দশ কাটি তো না ভাই বেচে খাবা নাকি?
কাম হবে না, বহু তফাৎ
তফা তো কি আছে
বহুত।
কি হলো
হচ্ছে কিন্তু দেখাশোনা।
মুই দাম চাবা কোনে তো কয়, যেটা বেচাবো তুই সেটা কথা কয়, যেটা হলি বেচা যাবে।
তোমার দুধ কয়টা পাচ্ছে এখন? মানে
না এখন বর্তমানে পাঁচটা হবে। উল্লে তোরা বিশ্বাস করবা না করো, মরুল্লে কথা লাভ নেই, বলছে না সত্য কথা।
পাঁচটা দুধ ভাই, বাছুরটে ওর যেখানে দুধ আছে বাছুরটাকে নাকবে ভাই।
না না যেটা ওটা ওই খায়া ওই ওটা দোয়া হবে।
হ্যাঁ, যেখানে আছে বাছুরটা সেই বাচ্চা
মানুষের ফাইলামো কথা কয়া লাভ নেই।
বিষ কি দিচ্ছেন?
না না আজকে না হয় বিশ দিবে,
বিষ দিবে নাকি?
হিট আসবে কালকে
না
না না হিট
ও ভাই তোরা কত এডি কত না বাড়িতে যায় কত তোরা
কথাবার্তা হচ্ছে দর্শক, ডিফারেন্স কিন্তু অনেক বেশি। আমাদের এখানে কিন্তু শখ করে নিতে যাচ্ছে, কিন্তু দামটা খুব বেশি যায়।
হাটের লোক
হলো না কত শেষে কত ওনাদের চা
আঠাশি
একটা সব বাচ্চাদের।
হুম
আর আপনার কি দশ ভাঙে না উপরে কি দশ হাজার?
দশ হাজারে বলছি।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি তো এখনো ডিফারেন্স হবে আশা করেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ পার্টি নেই তো।
পারি নেই, কাক দেবে?
কাজ
আচ্ছা নাম্বারটা দিয়ে দেন আপনার।
zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক আলম ভাই হবে কিন্তু একটু দেরি হবে দর্শক, দাম দিয়েছে কিন্তু অলরেডি দশ পর্যন্ত, আটা চেয়েছে। এই যে বাচ্চা গাভী।